Real আকাশ ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলো আজকে আজকে আমাদের জমিনে ট্রাক্টরে হাল বাইছে, সবজি লাগাবো। অনেক দিন থেকে ট্রাক্টর হাল করব বলে ট্রাক্টর পাওয়া যায় না, আজকে ট্রাক্টর পাইছি, এখানে বাড়িতে আসিছে। তো আমরা আমাদের সেই জমি বাহাবো আর সবজি লাগাতে হবে কিছু। চলো, প্রচুর ডাটা দেখো, এটা দিয়ে করে আমি যাচ্ছি, সে আমাদের জমিনে যাব। কতটা হাল বাহা হয়েছে। চলো সে জমিনে যাই করে দেখা হচ্ছে কতদূর কি হয়েছে তোমাদেরকে দেখাবো। আর বন্ধু তোমরা জানাও, বিলগা দেখো বাহা হয়ে গেছে এই জমিগা সকল, কালকে ট্রাক্টরে বাহা হয়েছে। আর এখন কি লাগাবো তোমাদেরকে এখনো কি লাগাবো ঠিক করা হয় নাই, তো ঠিক করব কি লাগাবো তোমরাকে দেখাবো অবশ্যই, তোমরা দেখতে থাকো। এই জমিনগা সব বাহা হয়ে গেছে, সেইখান থেকে সেই মাথা থেকে এখান পর্যন্ত সকল জমিগা আমাদের ইয়া কালকে ট্রাক্টরে বাহিছে। আর আজকে তোমাদেরকে দেখাচ্ছি, কালকে দেখাতে পারলাম না। আর এ দেখো এগুলো বেগুন গাছগা সেই লাগানা হয়েছিল গা আষাঢ় মাসের সময় এই বেগুন গাছগা। চলো আজকে কি কি করছি তোমাদেরকে দেখাবো সব কিছু অবশ্যই তোমরা দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, আজকে সে আসে গেছি আমাদের আবার সেই জমিনে। আর দেখো কালকে ট্রাক্টরে হাল বাইতে ছিল, কালকে তোমাদেরকে দেখাতে পারিনি, আর আজকে দেখাচ্ছি। দেখো কত দূর বাহিছে হাল। আর দেখো অবশ্যই তোমরা এ দেখো বিলগা সব হাল বাহা হয়ে গেছে। আর এগুলো সবজি লাগাবো। এ দেখো যতটা জমি ছিল সব বাহা হয়ে গেছে। কালকে আমি আস্তে আস্তে ট্রাক্টর চলে গেছে ঘর, ওইকে তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এই দেখো বেগুন গাছগা এখানে সামনে বেগুন গাছগা এখানে আছে, আর এখানে বান, এখানে জল আছে। আর সবজি কি লাগাবো তোমাদেরকে দেখাবো, তোমরা আমার ব্লগ দেখতে থাকো, আমাদের সেই village life ব্লগ তোমাদেরকে দেখাবো।
আর কীরকম লাগছে ব্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। চলো আজকে কী কী করবো তোমাদেরকে দেখাবো, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। চ্যানেলটাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। চলো এখন যাবো ঘর। আর আমি আজকে সকাল সকাল স্নান করে দিয়েছি, মানে রোজই সকালে স্নান করি, আর ওইখানে স্নান করেছি যে এইখানে এই দেখো তেল সাবান গামছা এইখানে আছে। আর এখন ঘর যাব, চলো তোমরাও আমার সাথে। আর আমরা গ্রামের মানুষ, গ্রামে কেমন থাকি তোমরাকে দেখাবো গ্রামের ভিউটা, তোমরা দেখতে থাকো। চলো আজকে দেখো আমাদের সেই গ্রামের ভিউটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আমাদের গ্রাম এরকম ভাবে গরু বাছুর সামনে বাঁধা আছে গ্রামে, জানো তো গ্রামে। এই দেখো এটা হচ্ছে আমাদের গ্রামের ভিউ, কীরকম লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর সে এই দেখো এইদিকে থেকে আসবে। আর গ্রামের ঘর দেখো, এরকম গ্রামের ঘর এদিক থেকে আসবে, এদিকে আসলে আমাদের এদিকে গ্রাম, আর এদিকে আমার ঘর। আমার ঘরটা তোমাদেরকে দেখাবো পরে, এখন নয়। তোমরা এক হাজার সাবস্ক্রাইব পুরা করার পরে আমার ঘরের ট্যুরটা তোমাদেরকে পুরা দেখাবো, আর আমাদের পুরা ভিলেজটা তোমাদেরকে দেখাবো যে আমরা কেমন গ্রামে থাকি আর আমাদের কীরকম গ্রাম। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগি থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর চলো আবার তোমাদেরকে আমি দেখাবার চেষ্টা করছি গ্রামের অনেক কিছু। আমার লাইফ স্টাইল আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি কেমনভাবে থাকি বা কীরকম পরিবার, তোমরা দেখতে থাকো। আমার life আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো কীরকম life আমরা লাইফ স্টাইল বা কীরকম থাকি, কীরকমভাবে গ্রামে আমরা জীবনযাপন করি, সেই জিনিসটা তোমাদের কাছে তুলে ধরছি, তোমরা অবশ্যই। আর বন্ধু তোমরা কমেন্ট করে জানাও আমার লাইফ স্টাইল আর village blog ভিডিওগুলো কীরকম লাগছে, অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করি। আর তোমরা দেখতে থাকো, আমি রোজ তোমাদের সে আমার লাইফ স্টাইল আর আমাদের ভিলেজের ব্লগ তোমাদেরকে দিব। আর আমি এখন আর প্রচুর ঠান্ডা পড়েছে, এখন আমি একটু ঘরের দিকে যাচ্ছি, এই মাঠের দিকে আসেছিলাম এদিকে ভিডিও বানাতে, আর ভিডিও বানাই করে এখানে আমি ঘর যাচ্ছি। আর ঘরে যাই করে জ্যাকেট পরবো, ঠান্ডা লাগছে বন্ধু, তোমাদের দিকে ঠান্ডা লাগছে কি না তোমরা বলবে। আর দেখো আমাদের গ্রামের লাইফ স্টাইল এরকমই, আমরা কি করবো বলো, গ্রামের মানুষ এরকমভাবে থাকতে হয়। তোমরা যদি সবসময় আমাদের সাথে থাকো।
চলো বন্ধুরা, ব্লগটা আজ এখানে শেষ করছি। চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।